হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কিভাবে জিমেইলে ফটো চেঞ্জ করবেন। তো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আপনাদের মোবাইলে জিমেইল অ্যাপটি ওপেন করবেন। তারপরে হাতের ডান পাশে কোনায় আপনাদের প্রোফাইল আইকন, আপনারা ওইখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করেছি। এরপরে ম্যানেজ your Google account ওইখানে ক্লিক করবেন। আপনাদের প্রোফাইল আইকনের নিচে লেখা আছে পার্সোনাল ইনফো, আপনারা সবাই ওইখানে ক্লিক করবেন। তো হালকা একটু নিচে এসে দেখেন আমাদের প্রোফাইল আইকন দেখা যাচ্ছে, আপনারা সবাই ওইখানে ক্লিক করবেন। তো ওইখানে ক্লিক করার পরে অ্যাড প্রোফাইল পিকচার একদম নিচে দেখেন, ওইখানে ক্লিক করবেন। তো ওইখান থেকে ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস শো করবে, আপনারা ডিভাইস ফটো ওইখানে ক্লিক করবেন। তো তারপরে browse or take a photo, আপনারা ওইখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনাদের ফোনের গ্যালারি ওপেন হবে, আপনারা সবাই গ্যালারিতে ঢুকবেন। তো আপনারা গ্যালারি থেকে যে লোগোটি অথবা যে ফটোটি বসাবেন আপনারা ওই ফটোটি সিলেক্ট করে নেবেন। কিছুক্ষণ সময় লাগবে। তারপরে হালকা একটু জুম করে নেবেন। ওইখানে জুম করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। তো সেভ আস প্রোফাইল পিকচার ওইখানে ক্লিক করবেন। তো কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের প্রোফাইল পিকচার চেঞ্জ করা হয়ে যাবে। নতুন ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে বলবেন আপনারা কী ধরনের ভিডিও পেতে চান। আশা করি ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবেন।